ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত হাজারো শিশুর স্মরণে আলোর মিছিল করেছেন কয়েকশো শান্তিবাদী ইসরায়েলি নাগরিক। মোমবাতি হাতে মৌন এ প্রতিবাদ সমাবেশ শুক্রবার রাতে তেল_আবিব নগরীর কেন্দ্রস্থলে অনুষ্ঠিত হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, তেল আবিবের কাপলান স্ট্রিটে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের পাশ দিয়ে প্রায় ৪০০ জনের একটি মিছিল শান্তিপূর্ণভাবে অগ্রসর হয়। অংশগ্রহণকারীরা গাজায় নিহত শিশুদের নাম, বয়স, নিহত হওয়ার তারিখ ও অঞ্চল উল্লেখ করে তাদের ছবি বহন করছিলেন। শিশুদের সম্মানে প্রতীকী শোক ও নীরবতায় তারা প্রদক্ষিণ করেন পুরো সড়ক। প্রতিবাদকারীরা মূলত যুদ্ধবিরোধী বামপন্থী গোষ্ঠীর সদস্য। তাদের দাবি, চলমান সংঘাতে যে শিশু ও নিরীহ মানুষদের প্রাণ যাচ্ছে তা অনৈতিক ও মানবতার বিরুদ্ধে অপরাধ। তারা ইসরায়েলি সরকারকে অবিলম্বে যুদ্ধ বন্ধ করে অস্ত্রবিরতির পথ বেছে নিতে আহ্বান জানান। চলতি বছরের মার্চ মাসে ২ মাস ব্যাপী অস্ত্রবিরতি শেষ হওয়ার পর ইসরায়েল আবারও গাজায় হামলা শুরু করে। এর জেরে গত ২১ মাসে প্রায় ৫৮,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে অসংখ্য শিশু ও নারী রয়েছে। শুক্রবারের মিছিলে অংশ নেওয়া একজন বিক্ষোভকারী বলেন, আমরা কোনো রাজনৈতিক বার্তা নয়, মানবিক বার্তা পৌঁছে দিতে এসেছি। প্রতিটি শিশুর মৃত্যুই একটি সমাজের ব্যর্থতা। এদিন রাতে তেল আবিবের হাবিমা স্কোয়ারেও পৃথক আরেকটি সরকার বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে ইসরায়েলের ডানপন্থী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারের নীতির বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষোভকারীরা। সেখান থেকেও একটি অংশ পরে কাপলান স্ট্রিটের শান্তিপূর্ণ মিছিলে যোগ দেন। গাজা যুদ্ধের বিরোধিতা করে ইসরায়েলের অভ্যন্তর থেকে এ ধরনের প্রতিবাদ ইতোপূর্বে বিরল ছিল না। তবে শিশুদের স্মরণে এমন গভীর আবেগ ও মানবিকতা প্রকাশের ঘটনা আন্তর্জাতিক মহলেরও দৃষ্টি কেড়েছে।